আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাকে অনেকে কমেন্ট করেছেন যে এই সমস্যাটা নিয়ে এবং অনেকে ফেসবুকে মেসেজ দিয়েছেন। তো আজকে যে সমস্যাটি হলো, আপনারা ল্যাপটপে কাজ করার সময় অটোমেটিক লেখা উঠে বা দেখা যায় একটা কোনো একটা প্রোগ্রাম চালু করতে গেছেন, তখন দেখা যায় যে হ্যাং হয়ে থাকা, বা বিশেষ করে বেশি কমেন্ট পেয়েছি যে কোনো একটা আপনারা কাজ করার সময় অটোমেটিক লেখা উঠতেছে বা দেখা যায় উইন্ডোজ রান হইতে বিভিন্ন সমস্যা হচ্ছে, অটোমেটিক কিবোর্ডে শর্ট হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আমাদের দেখা যায় ল্যাপটপ যখন দীর্ঘদিন ব্যবহারের ফলে বা কিবোর্ডে অনেক ধরনের ময়লা ঢুকে বা আমাদের কিবোর্ডটা যখন সমস্যা হয়, কিবোর্ড শর্ট হয়ে যায়। মূলত হচ্ছে কিবোর্ডটা আমি তো আপনাদেরকে দেখাই, যেমন এই যে ল্যাপটপের যে কোনো একটা কি শর্ট হয়ে থাকে, দেখা যায় এই কিটি শর্ট হয়ে গেল, তো দেখা যায় আমরা যখন টাইপ করতে যাব তখন দেখা যায় অটোমেটিকলি প্রেস হয়ে থাকছে। তো এই সমস্যাটি হলো কিবোর্ড শর্ট হয়ে যাওয়া, ভিতরে যে র্যাবন ইয়াগুলো আছে ওগুলো কার্বন জমে কিবোর্ডটি যখন ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের এই সমস্যাটি দেখা দেয়। তো এখন আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো আপনারা এক হয় আমাদেরকে করতে হবে, পুরো আমাদের কিবোর্ডটি রিপ্লেসমেন্ট করতে হবে, অথবা যারা চাচ্ছেন যে কিবোর্ড রিপ্লেসমেন্ট না করেও এই জিনিসটা সমাধান করা যায়, সেক্ষেত্রে হলো তো আপনাদের কিবোর্ডের যেই এখানে কিবোর্ডের লাইনটা, মেইন কিবোর্ডের লাইনটা ডিসকানেক্ট করতে হবে। যদি আপনারা মেইন কিবোর্ডের লাইনটি ডিসকানেক্ট না করেন, তাহলে আমরা যদি ইউএসবি কিবোর্ডও ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমাদের ওই সমস্যাটি থেকেই যাবে। যখনই আমরা এই সমস্যাগুলো আমরা পড়ব, এই দেখা যায় যে অটোমেটিক লেখা উঠে বা কিবোর্ডে উইন্ডোজের যখন লোগো আসি হ্যাং হয়ে থাকা, এটা মূলত হয় হলো কিবোর্ড থেকে। আর দেখা যায় উইন্ডোজ রান হয় না, এখানে যখন এখানে বায়োসের অপশনে ঢুকে থাকে অটোমেটিক দেখা যায় বায়োসের অপশনগুলো আসে শো করে। হ্যাঁ, এই সমস্যাগুলো নিয়ে আপনাকে অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো বেশ কয়েকদিন ধরে আমি ভিডিওটা বানানো হয়নি, তো আজকে আপনাদেরকে বিস্তারিত আমি ডিটেলস বলে দিচ্ছি। তো যাদের এই ধরনের সমস্যা দেখবেন যে উইন্ডোজ রান হচ্ছে না, কিন্তু বায়োসের প্রোগ্রামে আসে, মানে ডিরেক্ট বায়োস প্রোগ্রামে ঢুকে যাচ্ছে, তো সেক্ষেত্রে হয়তো আপনারা এসকেপ বাটন দিয়ে অথবা কিবোর্ডের কন্ট্রোল অল্টার ডিলিট প্রেস করে যখন দিবেন তখন দেখবেন যে উইন্ডোজটি রান হবে। আর দেখা যায় ওপেন হওয়ার পরে যদি যে আপনাদের লেখাগুলো অটোমেটিক লেখা উঠতে থাকে, সেক্ষেত্রে আমরা হয়তো সাময়িক যে কোনো এসকেপ বাটন যেটা ওটা প্রেস করে দিলে হয়তো চলে যাবে, কিছুক্ষণ পরে আবার আসবে। তো আপনারা যারা এই কিবোর্ডে রিপ্লেসমেন্ট না করে ব্যবহার করতে তাদের সমাধান হলো আপনারা যে কোনো একটা সার্ভিস সেন্টারে বা আপনারা হয়তো ইউটিউবে আপনার মডেল লিখে বিভিন্ন কীভাবে কিবোর্ডের কিবোর্ড ডিঅ্যাসেম্বলি ভিডিও লিখলে অনেক ভিডিও পাবেন, দেখে আপনারা বা যারা পারেন কিবোর্ডের লাইনটা ডিসকানেক্ট করবেন। মেইন কিবোর্ড যেটা ওটা লাইনটা ডিসকানেক্ট করে দিবেন, করে দিয়ে হয়তো আপনাদের যে ইউএসবি কিবোর্ড থাকে কিবোর্ড ব্যবহার করতে পারবেন। তো কিবোর্ডের মেইন কিবোর্ড যতক্ষণ পর্যন্ত ডিসকানেক্ট না করবেন ততক্ষণ পর্যন্ত এক্সটার্নাল ইউএসবি কিবোর্ড আপনারা ব্যবহার করতে পারবেন না। তো এই হলো আজকের বিষয়। আর ম্যাক্সিমামই আমি যে আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন যাদের এই ধরনের সমস্যাগুলো যে দেখা যায় কাজ করতেছেন অটোমেটিক টাইপ হয়ে যাচ্ছে, অটোমেটিক লেখা উঠতেছে, কোনো একটা মাউসে ক্লিক হচ্ছে না। বিশেষ করে একটা সমস্যা হলো মাউসে একদম দেখবেন যে হঠাৎ আপনার কোনো সমস্যা নেই, টাচপ্যাড কাজ করে না, এটাও কিন্তু কিবোর্ডের কারণে হয়ে থাকে। দেখা যায় এখানে কিবোর্ডটা যখন শর্ট হয়ে যায়, কারণ এই টাচপ্যাড আর কিবোর্ড এগুলো একই সংযোগ হওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। কারণ এই যখনই কিবোর্ডটা শর্ট হয় তখন দেখা যায় মাউসে হয়তো ক্লিক করে না বা মাউসটি আটকে আটকে আসে, এই সমস্যাগুলো কিবোর্ড থেকে হয়। তো আপনার যাদের এই ধরনের সমস্যা আপনারা কিবোর্ড রিপ্লেস করে নেবেন। আর যদি কিবোর্ড রিপ্লেস না করেন সেক্ষেত্রে যে কিবোর্ডের লাইনটি ডিসকানেক্ট করে তারপরে আপনারা এক্সটার্নাল ইউএসবি কিবোর্ড ব্যবহার করলে আশা করি আপনারা আপনাদের যে সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। আর আপনাদের যদি ল্যাপটপের কিবোর্ড প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যেই মডেল আপনারা মডেল বা আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে আপনারা মডেল এবং ল্যাপটপের কিবোর্ডের ছবি দিলে আমাদের কাছে যদি স্টকে থাকে আমরা দিতে পারবো। তো এক একটা এক এক ধরনের মডেলের প্রাইস হয়ে থাকে। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ডিসক্রিপশন সব কিছু দেওয়া হয়েছে। আমাদের কাছে সব ধরনের সকল ধরনের মোটামুটি ল্যাপটপের অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এই যে কিবোর্ড, ব্যাটারি সব কিছু আমাদের কাছে আছে। তো আপনার যাদের এই কিবোর্ডের এই ধরনের সমস্যাগুলো আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি আপনাদের এই ধরনের সমস্যা পড়েন, আমি যেই ইয়াগুলো বললাম আপনারা আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান অবশ্যই আপনাদের কমেন্টগুলো আপনারা কমেন্টে জানাবেন। আশা করবো আপনাদের এই সমস্যাগুলো আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।